সকালবেলায় ঘুম থেকে ওঠার পরে আমি আর আমার বোন যুক্তি করলাম আজকের দিনটা একটু অন্যরকমভাবে কাটাবো, মানে পিকনিক করব, বিকেলবেলা একটু সাজুগুজু করে ছবি টবি তুলবো। আসার পর থেকে সেরকম করে সবার ছবি তোলা হচ্ছে না, তো তাই ভাবলাম আজকে একটু অন্যরকমভাবেই কাটাবো। কিন্তু না, আমার আব্বুর জন্য কোনো কিছুই করতে পারলাম না, সব কিছু আব্বু মাটি করে দিয়েছে। এতগুলো মাছ এনে কি আর করবো, মানে আব্বুকে তো কিছু বলতেও পারি না। বাজার করার দিক দিয়ে উনি মাশাআল্লাহ একেবারেই এক্সপার্ট, বাজার করতে খুবই পছন্দ করে। আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। ভেবেছিলাম দেশি মুরগি দিয়ে পিকনিক করব, কিন্তু না, জমবে না আর বাচ্চারা খেতে পারবে না। দেশি মুরগির মাংস একটু শক্ত টাইপের হয়, তো সেজন্য আব্বু বড় সাইজের একটা মুরগি এনে দিয়েছে। ফার্মের মুরগিগুলো কমই খাওয়া হয়, আর এই মুরগিগুলো খাওয়া যেহেতু স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, আমার আব্বু তো একেবারেই পছন্দ করে না। আমাদের বাচ্চা কাচ্চাগুলো নানাভাইয়ের কানটা ঝালাপালা করে দিচ্ছে, নানাভাই একটা ফার্মের মুরগি এনে দাও, তুমি না খাও আমরা তো খাবো। তো কি আর করা, আব্বু কিন্তু এনে দিয়েছে। এরপরে কিন্তু আমি এটার উপরের যে পশমগুলো সেগুলো ছিঁড়তেছি। একটু পরে আমার মা এসে বলতেছে এটা ফেলে দেওয়ার জন্য, তো আমিও কি আর করবো, ফেলে দিয়েছি। এরপরে কিন্তু ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। আর আজকে কিন্তু খুব সুন্দর সূর্য উঠেছে। তো আজকে আমরা এই পিকনিকের আয়োজন করার পরেই কিন্তু আব্বু আমাদেরকে না বলে বাজারে চলে গেছে। আর দেখেন ছয় কেজি শিং মাছ এনেছে। শিং মাছগুলো দেখেই আমার মাথায় হাত। শুধু শিং মাছ না, তিন চার রকমের মাছ এনেছে। মানে এগুলো কাটবো নাকি পিকনিক করবো, মাথায় কিছুই আসতেছে না। আমার বোন তো পুরোপুরি টেনশনে পড়ে গেছে কোনটা আগে করবে। আমি আপুকে বললাম তুই একটু চুলার ধারে বস, একটু কর ওইগুলো, আর আমি কিন্তু যে মাছগুলো কাটা সম্ভব সেগুলো কেটে ফেলি, তাহলে সহজ হবে। তো আমি একটু পরেই কিন্তু লবণ এনে এই মাছগুলোতে দিয়েছি। ভেবেছিলাম এগুলো তাজা তাজা কেটে ফেলবো, এগুলো ফ্রিজে রাখলে কেমন এটা হয়ে যায়, কাটতে একেবারে আরাম লাগে না। তো আমি একটু লবণ দিয়েছিলাম, কিন্তু না, লবণ দেওয়াতেও এগুলো মারা যায়নি। তো কি আর করবো, এই মাছগুলো আমি কাটতে বসেছি। এরপরে শুরু হয়েছে এক কাণ্ড, মানে বাচ্চা কাচ্চারা একবারে হই হুল্লোড় শুরু করে দিয়েছে। আর বাচ্চাদের জন্য পাঙ্গাস মাছ এনেছে। আর এদিকে কিন্তু আমার বোন রান্নাবাড়ি শুরু করে দিয়েছে। আমি ওকে বললাম কি রে, আমি তো একটু ভিডিও করবো, তুই তো আমাকে একটু বললেও পারতি। তো আমি তাড়াহুড়ো করে এসে দেখে ও মশলাটা কষিয়ে ফেলছে। একটু শ্যুট করেছি, কি আর করবো, আমরা যেহেতু ব্লগার একটু একটু শ্যুট করেই তো আপনাদের সাথে শেয়ার করতে হয়। পুরোটা আসলে আমি করতে পারিনি, কারণ আমি মাছ কাটতে চলে গিয়েছিলাম। এখানে কিন্তু অনেক অনেক মানুষজন আছে। আমাদের সবার বাচ্চা কাচ্চাদের জন্য আমার মা তো পাঁচটা ধুলনা বেঁধে দিয়েছে, ওরা ওইখানে একটু মজা আনন্দ করতেছে। আর এদিকে আপু রান্নাবাড়ি করতেছে, আমি মাছগুলো কেটে কুটে নিচ্ছি। আম্মুও আছে এখানে, আম্মু একটু অসুস্থ, সেজন্য কাজকর্ম একটু কম করতে দিচ্ছি। আমার বোন কিন্তু বারবার বলেছিল মাংসগুলো যাতে একটু ভেজে দিই, যাতে করে খেতে ভালো লাগে, কিন্তু না, আমি বলছি মাংসগুলো ভাজলে আমার বাচ্চারা খেতে পারবে না, এগুলো কেমন একটা শক্ত শক্ত হয়ে যাবে। তো এভাবে করে দিয়েছে। আর মাংসটা কিন্তু রান্না হয়ে গেছে। এরপরে কিন্তু চালটা একটু ভেজে এরপর এগুলো দিয়ে দিবে। বাকি শ্যুটটা আমি করতে পারিনি, আমি মাছ কাটাতে ব্যস্ত ছিলাম। এরপর দেখি ওরা অলরেডি খাবারের টেবিলে চলে আসছে। আমরা যখন পিকনিকের বিরিয়ানিটা রান্না করে ফেলছি তখনই আমার আব্বু বলে আব্বুর জন্য কি করেছি। তখন তো দুই বোন একেবারে মহাবিপদে পড়ে গিয়েছি। এরপর কয়টা শিং মাছ একটু কেটে কুটে একটু সাদা করে দিয়েছে, আপু কিন্তু রসাভুনা করে নিয়েছে, আব্বুর জন্য ভাত রান্না করেছে। তো কি আর করবো। এরপরে কিন্তু আমরা খাবারের টেবিলে চলে আসছি। ডিমগুলো সিদ্ধ করে নিয়েছে, বাকিগুলো আর করা হয়নি, আসলে অনেক অনেক ব্যস্ত ছিলাম। আর এই তো সেভেন আপ এনেছে আব্বু। মানে আমরা এতটাই এনজয় করেছি, আমি তো ভিডিও অর্ধেক করেছি অর্ধেক করিনি, মানে ভিডিওর দিকে মনোযোগও ছিল না আমার। আমাদের বাচ্চা কাচ্চারা গরুর মাংসের চাইতে মুরগির মাংসের বিরিয়ানিটা একটু বেশি পছন্দ করে। এর আগে তিন থেকে চারবার রান্না করা হয়েছে, সেটা গরুর মাংস দিয়ে রান্না করা হয়েছে আর কি। তো সবাই যে মজা করেছে এটাই আমাদের কাছে অনেক, আমরা দুই বোন অনেক বেশি খুশি। তো আজকে ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।